বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, STATE BANK OF INDIA ক্লার্কের পর এবার কিন্তু STATE BANK OF INDIA আরও একটি পোস্টে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেটা হচ্ছে Probationary Officer, যেটাকে আমরা পিও বলে থাকি। তো এই পিওর জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এই পিও সম্পর্কে যাবতীয় জিনিস, কোয়ালিফিকেশান কী লাগবে, এজ কী লিমিট লাগবে, ফর্ম ফিল আপ কবে থেকে হবে, পরীক্ষা কবে, যাবতীয় জিনিস কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে যে পিও পদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-25-এর। তো ফর্ম ফিল আপ শুরু হবে কিন্তু 27/12, অর্থাৎ 27শে ডিসেম্বর থেকে শুরু হবে এবং 16/1/2025 পর্যন্ত এই যে ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে। তো এবার আমরা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখে নেবো। প্রথম যেটা দেখবো সেটা হচ্ছে ভ্যাকেন্সি। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি, যে টোটাল যে ভ্যাকেন্সি, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 600খানা ভ্যাকেন্সি টোটাল রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ব্যাংকের পরীক্ষা একটা জিনিস খুব ভালো, তারা কিন্তু সব পরীক্ষার ডেট দিয়ে দেয়। তো এখানে বুঝতে পারছো ফর্ম ফিল আপ হবে 27 থেকে 16 তারিখ, প্রিলি পরীক্ষা, অনলাইন প্রিলি পরীক্ষা হবে 8 এবং 15ই মার্চ কিন্তু প্রিলি পরীক্ষা হবে, এবং মেন্স পরীক্ষা হবে এপ্রিল মে মাসে, সাইকো যে টেস্ট সেটা হবে মে জুন মাসে, ইন্টারভিউ এবং গ্রুপ ডিসকাশন হবে মে জুন 2025-এ, ঠিক আছে। এবং ফাইনাল রেজাল্ট কিন্তু মে জুন মাসে, অর্থাৎ বুঝতেই পারছো মে জুনের মধ্যে কিন্তু পুরো একদম পিও পোস্টটা তোমরাই যদি ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারো সবকটা প্রসেস, তাহলে কিন্তু তুমি ব্যাংকের Probationary Officer হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ব্যাংকের সঙ্গে অন্যান্য চাকরির তুলনা বা পার্থক্য বলতে পারো তোমরা। তো যাই হোক, আমরা দেখব নেক্সট। আচ্ছা, নেক্সট যে দেখতে পাচ্ছি এজ কত লাগবে? তো 21 বছরের নিচে হলে কিন্তু হবে না, এবং 30 বছর পর্যন্ত। তো 30 বছর পর্যন্ত হাইয়েস্ট ম্যাক্সিমাম তোমরা ইউআর ক্যাটাগরি দিতে পারবে। এছাড়া 3 বছর অর্থাৎ 33 বছর পর্যন্ত ওবিসি এবং এসসি এসটিরা তোমরা 35 বছর পর্যন্ত কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। আর এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারছো, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু তুমি এটা পারছো, ঠিক আছে। তো আচ্ছা, এখানে কিন্তু যে পুরো যে পিডিএফটা এখানে একদম খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু রয়েছে, সিলেবাস থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রিলির যে সিলেবাস, প্রিলি যে পরীক্ষাটা, প্রিলি পরীক্ষাটা 100 মার্কসের হবে, যেখানে ইংরেজি রয়েছে, ম্যাথ রয়েছে এবং রিজনিং রয়েছে। টোটাল যে 100টা প্রশ্ন থাকবে এবং 100 নম্বরের। তো এখানে ডিউরেশন রয়েছে, অর্থাৎ ইংলিশের জন্য তোমরা পাবে কিন্তু 20 মিনিট, আচ্ছা ম্যাথের জন্য পাবে 20 মিনিট এবং রিজনিং এবিলিটির জন্য পাবে 20 মিনিট। টোটাল কিন্তু 1 ঘন্টা সময় পাবে, ঠিক আছে। তো এবং কোনো সেকশনাল কাট অফ কিন্তু যে নেই প্রিলি পরীক্ষা, কিন্তু মেন্সে কিন্তু রয়েছে। তো এখানে মেন্সেরও সিলেবাসটা রয়েছে। তো যাই হোক, আমরা এই পিডিএফটা পুরোপুরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, তোমরা নিচে লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে আমরা দিয়ে দিই এরকম গুরুত্বপূর্ণ চাকরির নোটিশগুলো কিন্তু সেখানে আমরা প্রোভাইড করি, তোমরা সেখানে জয়েন হয়ে যাও এবং পুরো ভালো করে তোমরা এটা দেখে নাও, ঠিক আছে। তো সব কিছু এখানে কিন্তু কমপ্লিট জিনিস দেওয়া রয়েছে, সাইকো টেস্ট থেকে শুরু করে গ্রুপ ডিসকাশন প্রত্যেকটা জিনিস রয়েছে। তো অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যে কোনো ধরনের চাকরি আপডেট সবার আগে পাওয়ার জন্য। কথা কিন্তু সব প্রত্যেকে জানো, যেটা হচ্ছে ইন্ডিয়ার 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা রেলওয়ে থেকে শুরু করে WBCS থেকে শুরু করে এবং এই যে পরীক্ষাটা আসছে পিএসসির আইডিও, সের কিন্তু মক টেস্ট তোমরা দিতে পারবে। এবং সেখানে কিন্তু একটা বিরাট প্রাইস ড্রপ হতে চলেছে এই যে একদম বছরের শেষে, এবং এই যে এটা 28 তারিখ থেকে কিন্তু শুরু হবে, অনেকটা কমে যাবে এক বছরে। তোমরা যদি এই যে পাসপোর্টটা সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। এক বছর ধরে তোমরা বিভিন্ন পরীক্ষা, যে কোনো সরকারি চাকরি পরীক্ষা আসুক, সেই পরীক্ষার কিন্তু তোমরা এমসিকিউ যে টেস্ট দিতে পারবে এবং নিজেকে যাচাই করতে পারবে। তার জন্য লিঙ্ক কিন্তু 28 তারিখ থেকে অ্যাক্টিভ হবে। তো তোমরা আমাদের যে চ্যানেলের নিচে আমরা লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে কিন্তু তোমরা অবশ্যই যে এটা সাবস্ক্রিপশান নিতে পারো এবং বিগেস্ট প্রাইস ড্রপ কিন্তু হতে চলেছে। তো অবশ্যই তোমরা রেডি থাকো এবং তার সঙ্গে কিন্তু বিভিন্ন প্রাইস কিন্তু এভরি আওয়ারে তোমরা জিততে পারো, যে তোমরা নিজেদের সাবস্ক্রিপশান নেওয়ার সাথে সাথে এই গিফটগুলোও কিন্তু তোমরা জিততে পারো। তো যাই হোক, নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।